আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশীল দয়াতে করণিক ভালো আছেন। আমিও মহান আল্লাহ পাক রব্বিন আলামিনের অশীল দয়াতে করণিক ভালো আছি। আধ্যাত্মিক শক্তি চ্যানেল থেকে বলছি বন্ধুগণ, আজকে যে সাবজেক্ট নিয়ে আলোচনা অবশ্যই আপনারা থাম্বনেল থেকে জেনে গেছেন আজকে কোন বিষয় নিয়ে আলোচনা। আজকের আলোচনা হলো, আমাকে অনেক বোন অথবা ভাইয়েরা ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা ডাইরেক্ট ফোন দিয়ে বলে, হুজুর আপনি কোথায় থাকেন? ঠিক আছে, ফোন দিয়ে বলে, হুজুর আপনি কোথায় থাকেন, আপনার নাম কি, আপনি কি করেন? আমি সেই সব ভাই ও বোনেদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা বিশেষ করে ফোন দিবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে লক করবেন। লক করার পর আপনারা ফোন দিয়ে বলবেন না বা আপনি কোথায় থাকেন, আপনি কি করেন, আপনি কি কি কাজ করেন। খামাখা সময় নষ্ট করার কোনো দরকার নাই। আপনারা যেই উদ্দেশ্য করে ফোন দিচ্ছেন সেই উদ্দেশ্যের কথা অবশ্যই আমাকে বলবেন, ঠিক আছে? আপনারা অনেক ভাই ও বোনেরা দেখি সালাম পর্যন্ত দেয় না, ঠিক আছে? অবশ্যই আপনারা যেই কোনো কাজ যদি করাতে চান সালাম দিবেন, হুজুর আচ্ছা আপনি কি স্বামী স্ত্রী অথবা অন্য কোনো তদবির করেন কি না। এখন আপনারা সঠিক যে কথা কওয়ার দরকার সেই কথা না বলে আপনারা বলেন, হুজুর আপনি কোথায় থাকেন, কোন জায়গা দিয়ে আপনি থাকেন, আপনি কি করেন, আপনি বিভিন্ন রকমের কথাবার্তা বলেন। অবশ্যই বন্ধুগণ, আপনারা বেশি কথা না বলে আপনারা কোন উদ্দেশ্য বা কোন কারণে ফোন দিয়েছেন অবশ্যই সেই বিষয়টা নিয়ে আমাকে কথা বলবেন। আমি সমাধান, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী সেই বিষয়টা সমাধান করার জন্য বা সমাধান হওয়ার জন্য আমি একটা কথা বলবো, ঠিক আছে? জানি একটা সমাধান হয় তাহলে আমি সেই বিষয়ে কথাটা আলোচনা করব। তার জন্য আমি সবাইকে বলছি, আপনারা খামাখা সময়টা নষ্ট করবেন না ফোন দিয়ে। যে কাজের জন্য ফোন দিয়েছেন অবশ্যই সেই কাজের জন্য কথাটা বলবেন, ঠিক আছে? আর এটাই, যারা অবশ্যই কাজ করাতে চান আমাকে দিয়ে, স্বামী স্ত্রীর ক্ষেত্রে কাজগুলো আমি করে থাকি। আমি আপনাদেরকে বারবার বলে দিচ্ছি, কেননা আপনারা আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে প্রেম ভালোবাসা নিয়ে আমাকে লক করেন। দয়া করে মায়া করে আপনারা প্রেম ভালোবাসা বিষয় নিয়ে আমাকে লক করবেন না, কেননা প্রেম ভালোবাসা তদবির আমি করি না। আর যদি এইসব কাজগুলো প্রেম ভালোবাসা নিয়ে তদবির করি, সেই সব তদবিরগুলো হতে চানা। আপনাদেরকে এতবার বলার পরও আপনারা এই বিষয় নিয়ে আমাকে লক করেন বিষয় অংশ। দয়া করে মায়া করে আপনারা প্রেম ভালোবাসা নিয়ে আমাকে লক করবেন না। স্বামী স্ত্রীর ক্ষেত্রে আমি তদবির করে থাকি ইনশা আল্লাহু আজিজ। আপনার স্বামী যদি কথা না শুনে স্ত্রীর, অথবা স্ত্রী যদি কথা না শুনে স্বামীর তদবির করে দিব ইনশা আল্লাহু আজিজ, আপনার স্বামী স্ত্রীর ভিতরে গভীর মহব্বত ভালোবাসা সৃষ্টি করবে আল্লাহ তাআলা। ঠিক আছে? যত ইসলাম শরীয়তের মধ্যে যত জায়েজ কাজ আছে সেই কাজগুলো আমি করে থাকি। অন্য কোনো কাজের জন্য আমাকে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ফোন বা মেসেজ করবেন না, ঠিক আছে? আর আমি বিশেষ করে স্বামী স্ত্রী জিন ও জাদুর কোরআনি আমলের মাধ্যমে ট্রিটমেন্ট করে থাকি, ঠিক আছে? কোরআনি মাধ্যমে স্বামী স্ত্রী জিন ও জাদুর কোরআনি চিকিৎসা করে থাকি। শিশু ও মহিলাদের মানসিক ও শারীরিক ট্রিটমেন্ট তদবির করে থাকি, ঠিক আছে? যে কোনো কাজই আল্লাহ তাআলার অশীল দয়াতে করোনায় কাজ করে থাকি। একটা বিষয় নিয়ে কাজ করি না, সেটা হলো অবৈধ কাজ, ঠিক আছে? প্রেম ভালোবাসার কাজ নিয়ে আমাকে অবশ্যই আপনারা কেউ লক করবেন না, আমি আপনাদেরকে বলছি, ঠিক আছে? আপনারা এই বিষয়ে মেহরবানি করে দয়া করে আমাকে লক করবেন না। যাক বন্ধুগণ, আজকে এ পর্যন্তই। যখন ভিডিওতে আসলাম একটি আমল আপনাদেরকে শিখিয়ে দিই। যদি কোনো মা বোনেদের অথবা বাচ্চাদের অথবা যে কোনো মানুষের যদি পেট অধিক পরিমাণ ব্যথা হয়, ঠিক আছে, যদি মা বোনেদের অথবা যেই কোনো মানুষের যদি অধিক পরিমাণ পেট যন্ত্রণা হয়, পেট ব্যথা করে, তাহলে আপনারা এক গ্লাস পানি নেবেন, ইস্তেগফার সাতবার, দুরুদ ইব্রাহিম সাতবার পাঠ করার পর সূরাতুল ফাতিহা বিসমিল্লাহির রহমানির রহিম বলে সাতবার পাঠ করবেন, সাতবার সেই পানির গ্লাসের উপর ফুঁক দিবেন, ঠিক আছে? সাতবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন, সাতবার সেই পানির গ্লাসে ফুঁক দিবেন।
দেওয়ার পর সেই পানিটা যার অধিক পরিমাণ পেটে ব্যথা সেই ব্যক্তিকে সেই পানিটা খাইয়ে দেন। ইনশা আল্লাহ আজিজ কিছুক্ষণের ভিতরে সেই ব্যক্তিটার পেটের ব্যথা চলে যাবে ইনশা আল্লাহ আজিজ। যাক বন্ধুগণ, আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। চ্যানেলটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা কোন বিষয় জানতে চান কমেন্টে আমাকে জানাবেন, আমি সেই ভিডিও নিয়ে ভিডিও আপলোড করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।